ক্রিকেট খেলায় রেফারি কখন বাঁশি বাজায়?
উম, যখন হোয়াইট বল হয়।
রেফারি বাঁশি দেয়?
Maybe, not sure.
Sure না? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের বুদ্ধির লড়াই অনুষ্ঠান দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা আছি। দর্শক শ্রোতা, পেয়ে গেছি নতুন এক প্রতিযোগী, এক আপু। তো তার সাথে কিছু ধাঁধা খেলবো। তার আগে আপুর পরিচয় নেই। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি নাম আপনার?
সুইটি।
সুইটি আপু, দেখতেও সুইটি মানে তো মিষ্টি না, দেখতেও মিষ্টি। তো আপু আপনার জন্য আমার পক্ষ থেকে পাঁচটি প্রশ্ন থাকবে, তিনটি অ্যান্সার সঠিক হলে আপনার জন্য ছোট একটি গিফট আছে। রেডি আপনি?
আচ্ছা।
তো আপনার জন্য প্রথম প্রশ্ন আমার, কাকে দুইবার ডাকলে মেয়ে থেকে ছেলে হয়ে যায়?
মামা। মা, মাকে দুইবার ডাকলে ছেলে হয়ে যায় মেয়ে থেকে।
রাইট অ্যান্সার প্রথম প্রশ্ন। সেকেন্ড প্রশ্ন যাব। আপু খেলা দেখেন?
মোটামুটি।
আচ্ছা, আপনার জন্য খেলা নিয়ে একটি প্রশ্ন করছি। ক্রিকেট খেলায় রেফারি কখন বাঁশি বাজায়?
উম, যখন হোয়াইট বল হয়।
রেফারি বাঁশি দেয়?
Maybe, not sure.
Sure না?
আমি ফুটবল বেশি পছন্দ করি, ক্রিকেট তেমন দেখি না।
তার মানে ক্রিকেট খেলায় যখন ওয়াইড হয় তখন রেফারি বাঁশি দেয়। আপুর অ্যান্সার, তো অ্যান্সারটি ভুল। তিন নম্বর প্রশ্নে যাচ্ছি। একটি ছেলে গণিতে আশি নম্বর পেয়েছে আর মেয়ে পেয়েছে নব্বই নম্বর, তো এখানে বুদ্ধিমান কে?
ছেলে অবশ্যই।
ছেলে। কেন?
হ্যাঁ, কারণ মেয়েরা হয় বুদ্ধিমতী, বুদ্ধিমান হয় না।
এই আপু অনেক বুদ্ধিমতী। তো তিনটার ভিতরে দুইটা অ্যান্সার রাইট। চার নম্বর প্রশ্ন করছি, সাগরের মাঝখানে কি থাকে যেটা সাগরের দুই পাশে নাই?
পানি থাকে।
পানি তো দুই পাশে আছে,
ঢেউ।
ঢেউ কিন্তু মাঝখানে আছে, সাইডেও আছে।
তাহলে কি হতে পারে?
এটা কিন্তু ওই সাগর না। ধাঁধা যেহেতু একটু ধাঁধার মতো করে ভাবতে হবে। আচ্ছা, এটা আমরা পাস করে দেই। আপু চারটার ভিতরে দুটো অ্যান্সার রাইট দিয়েছে। আমি লাস্ট প্রশ্ন করব, কোন ফুল কখনোই ফোটে না কিন্তু কিন্তু সেটা সুন্দর?
Beautiful.
Right answer beautiful. পাঁচটির ভিতরে তিনটি অ্যান্সার রাইট। আপুর হাতে খুব সুন্দর একটি ফুল দেখছি আমরা। আপু কে দিচ্ছে? আপনার বয়ফ্রেন্ড?
না, নিজে কিনছি।
নিজে ফুল কিনে নিজেই হাতে নিয়ে ঘুরতেছেন, বয়ফ্রেন্ড দেয় না?
হ্যাঁ, অফকোর্স। আমার বয়ফ্রেন্ড নেই, আমি সিঙ্গেল।
আপু এখনো সিঙ্গেল। যাক, ডাবল দরকার আছে, যারা হবেন কমেন্ট করে জানান। তো আপু আমাদের সাথে ধাঁধা খেলে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
আপনি কিন্তু বিজি হয়ে গেছেন। আমার পক্ষ থেকে আপনার জন্য ছোট একটি গিফট আছে।
Thank you.
আপু কোন ডিস্ট্রিক্টের?
খুলনা.
খুলনা জেলা কিসের জন্য বিখ্যাত জানেন?
চিংড়ি মাছ।
শিওর এটা?
হ্যাঁ।
অবশ্য আমি শিওর না, আমি জানি না, আমি খুলনার না। তো খুলনার যারা আছেন তারা বলে যাবেন আপনার অ্যান্সার রাইট কি রং। তো দর্শক শ্রোতা যারা ভিডিও দেখলেন, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো প্রতিযোগী নিয়ে। ভালো থাকবেন সবাই।